চলুন আজকে আপনাদেরকে আমাদের বাড়ির মুগ খেতে নিয়ে যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবারও ডেইলি লাইফের একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি আপনাদের সবার অনেক ভালো লাগবে। যারা হচ্ছে গ্রামে থেকে বড় হয়েছেন বা এসব কিছু দেখে বড় হয়েছেন তারা আমার কথা শুনে বুঝবেন আমি কিসের কথা বলছিলাম, মানে কোন ক্ষেতের কথা বলতেছিলাম, মুগ ডালের ক্ষেতের কথা বলতেছিলাম, যেটা প্রথমে আমিও বুঝতে পারিনি। আব্বুরা যখন বারবার বলতেছিল মুগ ক্ষেত মুগ ক্ষেত, আমি তখন চিন্তা করতেছিলাম ওইটা মানে জিনিসটা কি আসলে। পরে দেখলাম যে মুগ ডালের ক্ষেত। তো আমরা হচ্ছে মুগ ডালের ক্ষেতেই যাচ্ছি। আর আমার মতো কাউকে এরকম খেতে যাওয়ার সময় ছাতা নিয়ে যেতে দেখছেন কিনা সেটা আমি জানি না। আমার হচ্ছে রোদ তেমন একটা সহ্য হয় না, মানে তাপ আর কি, সূর্যের আলোটা তেমন একটা সহ্য হয় না। তো সেজন্য হচ্ছে আমি ছাতা নিয়ে যাচ্ছিলাম যেন হচ্ছে খুব সহজভাবে আমি মুগ ডাল তুলে আনতে পারি। তো আমার আম্মু আব্বু কখনোই হচ্ছে এই কাজগুলো করে নাই। তো ওরা অনেক কষ্ট করে হচ্ছে ক্ষেতটা দেখাশোনা করছে বা ফসলগুলো ফলাইছে। তো ভাবলাম ওদেরকে একটু হেল্প করি যে কয়দিনই আছে। তো আমি হচ্ছে করতেছিলাম আর ভাবতেছিলাম কিভাবে ওরা করে, অনেক কষ্ট এই রোদের মধ্যে, এত কড়া রোদের মধ্যে হচ্ছে এই কাজটা করা। আমি ছাতা নিয়ে এসে বসে পর্যন্ত হচ্ছে আমার অনেক কষ্ট হচ্ছিল। আর পরবর্তীতে হচ্ছে আমি ছাতার সাথে হচ্ছে বসার জন্য একটা টুল বা মোড়া এনে এই কাজটা করেছিলাম আর কি। আর যে কয়দিন ছিলাম বা যে কয়দিনই কাজটা করেছি ওই কয়দিনেই হচ্ছে আমার চেহারায় একটা পরিবর্তন চলে আসে, মানে আমার রংটা একদমই, এমনি তো আমি বলবো না যে আমি ফর্সা, কিন্তু যতটুকুই ছিলাম তার চেয়ে আরও বেশি কালো হয়ে গেছি। আর এইদিকে হচ্ছে আমার কাছ থেকে ছাতা না নিতে পেরে আমার ভাই হচ্ছে মাথায় বলটা দিয়ে তারপরে হচ্ছে সেও মুখ তুলতেছিল। মোট কথা আমরা যে কয়দিনই ছিলাম টুকিটাকি হেল্প করে হচ্ছে আব্বুর মুখগুলো তুলতে সাহায্য করছি, কারণ হচ্ছে বৃষ্টি চলে আসলে আমার আব্বুর সব কষ্টই হচ্ছে পানি পানি হয়ে যাবে, কারণ বৃষ্টি চলে আসলে এই মুখগুলো সব নষ্ট হয়ে যাবে। তাই হচ্ছে বৃষ্টি আসার আগ মুহূর্ত পর্যন্ত সবাই মিলে হচ্ছে এই কাজটা করে শেষ করেছি। আমার কাজিনরা এভরিওয়ান সবাই সবাই হচ্ছে এই কাজটা করছে, আমি, আমার আম্মু আব্বু ভাই বোন সবাই মিলে। তো ওরাও কখনো করে নাই, বাট ওরা অনেক এনজয় করছে এই জিনিসটা আর কি। মানে আমাদের বাড়িতে আসার পরে যেমন সাঁতার কাটা নদীতে, এরপরে খেতে সেরকম মুখ তোলা। তো আমার এই কাজিনটার সাথে হচ্ছে আমরা অনেক দুষ্টামি করতেছিলাম। ও বলতেছিল ও যেগুলো তুলতেছে ওর ভাগেরগুলো ও নিয়ে যাবে। তো আমরা বললাম যে আমার আব্বু যে এত কষ্ট করে লাগাইলো, এগুলো এতদিন দেখাশোনা করলো, তার কি হবে। তো এটা হচ্ছে ওর ছোটো ভাইটা, ও বলতেছে আমাকেও ভিডিওতে নাও, আমিও তুলতেছি। ওরা সবাই হচ্ছে কষ্ট করছে। এরপরে যখন চলে আসতেছিলাম এই ছাগলগুলো দেখে আমার খুব মনে হচ্ছিল যখন ছোটোবেলায় আমি আসতাম তখন এরকম ছাগলের বাচ্চা কোলে নিয়ে নিয়ে আমি ঘুরতাম। মানে আমাদের ছিল না ছাগলের বাচ্চা, অন্য কারো ছাগলের বাচ্চাই, সবারগুলাই আমি ছাগলের বাচ্চা সামনে পাইলে হচ্ছে নিয়ে নিয়ে ঘুরতাম। তো যখন মুখ তুলে আসতেছিলাম তখন আমার অবস্থা দেখলে আপনারা সবাই হাসবেন, তখন আমার অবস্থা ছিল কিছুটা এরকম, মানে একেবারে গরমে মনে হচ্ছিল যেন আমি ঝলসে গেছি এই অবস্থা।
তো এরপরে এসে কিছুক্ষণ হচ্ছে রেস্ট ফেস্ট নিয়ে একটু নাস্তা টাস্তা করে দাদু বলল যে চলো পুরো বাড়িটা ঘুরিয়ে মানে আনি তোমাদেরকে। আমি যখন ছোটোবেলায় ছিলাম, মানে আমি নিজে থেকেই দাদুকে বলছি যে আগের মতো পুরো জায়গাটা আছে কি না ওইটা আমার দেখার খুব ইচ্ছে, তো আমি হচ্ছে যাব পুরো বাড়িটা দেখতে। তো দাদু হচ্ছে আমাকে নিয়ে বের হয়েছে। এটা ছিল আমার এক ফ্রেন্ড, মানে আমার বাড়িতে ছোটোবেলার একটা ফ্রেন্ডের বাড়ি, ওনাদের ওইখানে ওই দিকের জায়গাটা আমার খুবই ভালো লাগছে, মানে লিচু গাছ, এটা ছিল হচ্ছে লিচু গাছ, যেগুলো দেখা যাচ্ছে ওগুলো ছিল লিচু। তো ওনাদের বাড়ির মানে চারপাশে হচ্ছে লিচু, তারপরে হচ্ছে কাঁঠাল, আম, সব ধরনের গাছ দিয়ে হচ্ছে ভরা ছিল। এরপরে কিছু ফুল গাছও ছিল, যেমন তার মধ্যে গোলাপ ফুলও ছিল। মানে যতটুকু সম্ভব হচ্ছে ওরা বাড়িটাকে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিছে আর কি। এরকম এক এক করে সবার বাড়িতেই যাচ্ছিলাম। আর সবার বাড়ি টুকিটাকি হচ্ছে খালি ছিল, যেমন সবার গার্জিয়ানরা বাড়িতে ছিল, আর হচ্ছে ওনাদের ফ্যামিলি মেম্বার ধরেন ছেলে মেয়ে, মেয়েদের হয়তো বা বিয়ে হয়ে গেছে, বা ছেলেরা যারা আছে ওরা হচ্ছে নিজেদের কাজের ক্ষেত্রে হচ্ছে হয়তো বা কেউ দেশের বাহিরে আছে বা কেউ হচ্ছে ঢাকার দিকে আছে এই আর কি। তো এখানে ওই গোলাপ ফুল গাছটাই হচ্ছে দেখাচ্ছিলাম। মানে প্রত্যেক জায়গায় হচ্ছে সব ধরনের ফল ফুল গাছ দিয়ে ভরা, তারপরে হচ্ছে সবজি গাছ ছিল, এরপরে হচ্ছে মানে বিভিন্ন ধরনের গাছপালা দিয়ে ভরা ছিল, কিন্তু মানুষ ছিল না তেমন, সবার গার্জিয়ানরা বাসায় ছিল। আর যেহেতু ছেলেমেয়েরা সব বড় হয়ে গেছে, মেয়েদের বিয়ে হয়ে গেছে, ছেলেরা নিজের লাইফ সেটেল করার জন্য যে যেখানে পারছে আর কি চলে গেছে। তো এরকম পুরো সব জায়গায় হচ্ছে খালি, আগের মতো আমি কিছুই দেখিনি। অনেক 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 পরিবর্তন হয়ে গেছে। আর হবেই বা না কেন, যেখানে এক বছরেই জায়গার পরিবর্তন হইতে সময় লাগে না, সেখানে আমি 18 বছর পরে বাড়িতে গেছি। তো এই পরিবর্তনটা দেখা তো স্বাভাবিকই। তো এখানের হচ্ছে প্রত্যেকটা বাড়িতেই আমি গেছি, কিন্তু কে আমার কি হবে, কাকে কি বলে ডাকতে হবে আমি সব কিছুই ভুলে গেছি। তো দাদু সবার সাথে পরিচয় করাই দিচ্ছিল, টুকিটাকি সবার সাথেই হচ্ছে কথা বলছি, কোথাও মানে বসবো এরকম সময় নিয়ে হচ্ছে যাইনি। আর এরকম একটা কাঁঠাল গাছ যদি আমাদের চট্টগ্রামে থাকে তাহলে কার আগে কে খাবে সেটা নিয়ে হচ্ছে ঝগড়া বেঁধে যাবে আর কি। তো এখানের এই যেমন এই বাড়িটা একেবারেই খালি, এখানে হচ্ছে কাউকেই দেখিনি বলতে গেলে, মানে কেমন একটা ভুতুড়ে ভুতুড়ে ব্যাপার ছিল। মানে রাত্রে আমার মনে হয় না আমি কখনো এখানে আসতে পারবো, কিন্তু যারা এখানে থাকে ওরা তো হচ্ছে রাত বিরাতেও এই পাশগুলো দিয়ে হচ্ছে আসা যাওয়া করে। আবার অনেক বাড়িতে হচ্ছে এরকম কবুতরও ছিল, কবুতরের মানে ঘর টর করা ছিল খুব সুন্দর করে। আগে আমার বড় চাচুও হচ্ছে কবুতর পালতো, কিন্তু এখন যেহেতু একটু অসুস্থ তাই আর ওই জিনিসটা করতে পারে না। কিন্তু আমার দাদুদের আগে অনেক অনেক কবুতর ছিল আর কি। তো পুরো বাড়ি হচ্ছে ঘুরে ঘুরে দেখতেছিলাম, সব বাড়ি প্রায় খালি বলতে গেলে, মানে বাড়ি আছে কিন্তু মানুষ নাই। এই জায়গা জমির জন্যই হচ্ছে আমরা কত কিছু করি, অথচ যখন আমাদের শেষ বিদায় হবে তখন এখান থেকে এক সুতা পরিমাণ কিছু আমরা নিয়ে যেতে পারবো না। আর এদিকে এখন যে ঘরটা দেখতেছেন এটাও হচ্ছে আমার ছোটোবেলার একটা ফ্রেন্ডের, কিন্তু গত বছর যখন আসছিলাম রোজার ঈদে তখন হচ্ছে ওর সাথে দেখা হয়েছিল। আমরা যাওয়ার কয়েক মাস পর পরই হচ্ছে ওর একটা অ্যাক্সিডেন্টে হচ্ছে মারা যায় ও। তো আল্লাহ হচ্ছে ওকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক, এই দোয়াটাই করি। ওদের বাড়িটাও প্রায় খালি, ওর ভাইয়েরা হচ্ছে সবাই নিজের মানে লাইফ সেটেল করার জন্য হচ্ছে সবাই সবার কাজে ব্যস্ত হয়ে গেছে। এখানে হচ্ছে ওর আম্মু আব্বু আর থাকে আর কি, পুরো বাড়িটাই খালি। একটা জিনিস এটাই শুধু খারাপ লাগছে, আগের মতো মানে তেমন একটা জমজমাট পরিবেশ আর নেই আর কি, সব জায়গায় শুধু নিস্তব্ধ। তো বাসায় আবার চলে আসলাম ঘুরে টুরে, এসে দেখি শ্বশুর তার মেয়ের জামাইয়ের জন্য হচ্ছে, আমরা যেহেতু চলে যাব বলছি, শ্বশুর তার মেয়ের জামাইয়ের জন্য কি কি দিব ওইটার প্রিপারেশন নিচ্ছিল। ওই যে বলেছিলাম আব্বু হচ্ছে ইহানার আব্বুর জন্য একটা মুরগি রাখছিল, ওইটার সাথে করে দিয়ে দিবে। তো ওইটাই হচ্ছে এখন জবাই করতে নিয়ে যাবে, যেহেতু আমরা বলছি চলে যাব এর পরের দিন। তো আব্বু বলতেছে যে এটা জবাই করে দিই, এখান থেকে পরিষ্কার টরিষ্কার করে এরকম হচ্ছে আস্ত মুরগিটা নিয়ে যাবে। ইহানার আব্বু যেইভাবে খেতে পছন্দ করে ওইভাবেই হচ্ছে তুই রান্না করে দিবি। আমি প্রথমে বলছিলাম আম্মুকে রান্না করে দিতে, আব্বু বলতেছে যে না, বলতেছে এটা আস্ত নিয়ে যাবি, ইহানার আব্বু নিজের চোখে দেখবে, এরপরে তুই যেভাবে হচ্ছে ওর আব্বু খেতে চায় আর কি ওইভাবেই হচ্ছে রান্না করে দিবি। মানে কি বলবো, বিয়ের পরে মেয়েরা হচ্ছে মা বাবার জন্য মনে হয় পর হয়ে যায়, মেয়ের জামাই যেন সব কিছু। তো এখানে হচ্ছে মুরগিটা কাটতেছিল আর মুরগিটা অনেক ডাকাডাকি করতেছিল, ওইটা শুনে পরে আমি চলে যাই। মানে আমার কাছে কিন্তু এই জিনিসগুলো খুবই খুবই কষ্ট লাগে, যখন কোরবানির সময়ও মানে গরুদের ওই ছটফট অবস্থাটা দেখে আমার কিন্তু খুবই খারাপ লাগে। পরে এদিক দিয়ে আমি জাস্ট টুকিটাকি ভিডিও ক্লিপ নিয়ে এরপরে হচ্ছে বাসার দিকে চলে যাই। তো ওইটা জবাই টবাই করার পরে হচ্ছে আরেকজন এটাকে খুব সুন্দর করে পরিষ্কার টরিষ্কার করে রাখছিল। মানে আমার জাস্ট এসে কিছুই করতে হয়নি, আমি জাস্ট বাসায় এনে রান্না করে দিছি হানার আব্বুকে, মানে কেটে রান্না করে দিছি। আব্বু বলতেছে কেটেও দিব না, পুরো আস্তটা দিব, এটাই হানার আব্বু দেখবে, তারপরে তুই কেটে রান্না করে খাওয়াবি। কারণ আব্বুদের তো ইচ্ছে ছিল হানার আব্বু এখানে আসবে বা শ্বশুর শাশুড়ি হচ্ছে জামাইয়ের খুবই যত্ন আত্তি করবে, কিন্তু এটা তো আর পসিবল হয় নাই। তো আমরা হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করে গোসল টোসল করে ফ্রেশ হয়ে হচ্ছে কিছুক্ষণ রেস্ট করে বিকাল করে হচ্ছে আবার মুগ খেতে আসছিলাম। যেহেতু মানে আব্বু বলছিল কয়েকদিন পর থেকে বৃষ্টি শুরু হবে, তো বৃষ্টি শুরু হলে তো সব শেষ, মানে যেগুলো লাগানো হয়েছিল মুগ ওগুলা সব নষ্ট হয়ে যাবে, নেওয়া যাবে না কিছুই। তো যতটুকু সম্ভব আমরা থাকা অবস্থায় সবগুলো তুলে ফেলছিলাম। এরপরে হুট করে বৃষ্টি শুরু হয় মাগরিবের পর থেকে, আর হচ্ছে কারেন্ট চলে যায়। যেহেতু গ্রামের দিক, ওইখানে একটু বৃষ্টি শুরু হলেই হচ্ছে কারেন্ট অফ করে দেয়। তো আম্মু হচ্ছে ওই টাইমে সন্ধ্যার নাস্তার জন্য হচ্ছে এই পিঠাটা বানাইছিল খাওয়ার জন্য। আমি মিষ্টি পছন্দ করি না বিধায় মিষ্টির পরিমাণটা একটু কম রেখে হচ্ছে আম্মু বানাইছে। আম্মু জিজ্ঞেস করতেছিল পিঠাটা বানাইলে খাবো কিনা, পরে বললাম যে ঠিক আছে। তো আম্মু বানাইছে, আর গরম গরম খাচ্ছিলাম, একদম ধোয়া উঠতেছিল তখন।
তো ভালোই লাগছে পিঠার টেস্টটা। তো সবাইকে মানে সবাই আমার ভিডিও করাটাকে এত সাপোর্ট করে, আমি খাচ্ছিলাম, সবাই লাইট ধরতেছিল বা আমি খাওয়ার জন্য সবাই অপেক্ষা করতেছিল, আমি খেয়ে টেয়ে তারপরে রাখি ভিডিও টিডিও করে এরপরে হচ্ছে সবাই করে। তো আম্মুর যেই ওই সাসালা যে কড়াইয়াগুলো আছে না, ওইগুলোর মধ্যে বানাইছিল, একটা লম্বা শেপ আর একটা হচ্ছে গোল শেপের। তো পিঠাটা ভালোই লাগছে, মিষ্টির পরিমাণ কম, নারিকেল দিছিল আম্মু। আর এসব পিঠা হচ্ছে যে মিষ্টি না দিয়ে বানালে হচ্ছে গরুর মাংসের ঝোল টোল দিয়ে খেতে ওই রকম ভালো লাগে। আরেকটা আর একটু পাতলা করে হয়, ওইটা মেবি খোলা পিঠা বলো, ওইটা আমার বেশি ভালো লাগে, মানে দুধ চা দিয়ে গরুর দুধ দিয়ে চা বানিয়ে খেলে ওইটা বেশি মানে টেস্ট লাগে আর কি। এরপরে হচ্ছে আমরা যাওয়ার পরে প্রত্যেক দিনই আম্মু হচ্ছে গরুর দুধ আনাইতো, তো ওই দিন গরুর দুধ আনানোর পরে হচ্ছে এটা ফেটে যায়। তো আম্মুকে বলছিলাম তুমি টেনশন করিও না, এইটাও হচ্ছে ফেলনা দিব না আর কি, আমি এটা দিয়ে কিছু একটা করে হচ্ছে এটা সবাইকে খাওয়াবো। তো আমি ওগুলা নিয়েই হচ্ছে বসে যাই। প্রথমে হচ্ছে ছানাগুলোকে একদম পানি ঝরিয়ে নিছিলাম, মানে ওটা সকাল থেকে হচ্ছে পানি ঝরাতে দিয়েছিলাম। এরপরে সন্ধ্যায় এটা বানাচ্ছিলাম। এখানে একটু গুঁড়া দুধ আর হচ্ছে চিনি দিয়ে ভালো করে হাত দিয়ে মথে এরপর হচ্ছে গোল গোল করে মিষ্টি শেপ দিয়ে কাঁচা গোল্লার মতো বানাইছিলাম আর কি। তো ওইটা হচ্ছে যে আসলেই অনেক মজা হয়েছে। আমার কাজিনরা প্রথমে ভাবতেছিল আমি কি না কি করবো, ওরা খেতে পারবে কি না, বাট বানাই দেওয়ার পরে সবাই খেয়ে বলছে খুবই ভালো হয়েছে আর কি। আর এখানে প্রায় 1 কেজির মতো দুধ ছিল, এই 1 কেজির মতো দুধ দিয়ে আমার প্রায় 15টার মতো কাঁচাগোল্লা মিষ্টি হয়ে গেছে। তো আপনারা চাইলে এভাবে সবাই ট্রাই করতে পারেন যদি মানে কারো দুধ নষ্ট হয়ে যায় আর কি। তো আজকের ভিডিওটা আর কি এ পর্যন্তই রাখবো। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিওর জন্য পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।